কনকনে শীতে রাজনীতির গনগনে আঁচ বিলক্ষণ টের পাওয়া গেল সপ্তাহের শুরুতেই। নেতাজি ইন্ডোরের সভা থেকে যখন কেন্দ্র কমিশনকে তীব্র আক্রমণ শানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন murshidabad এর বেলডাঙ্গায় দাঁড়িয়ে তৃণমূলকে শূন্য করার হুঙ্কার হুমায়ুন কবিরের। অন্যদিকে ওপার বাংলায় নৈরাজ্যের প্রতিবাদে এপার বাংলার রাজনীতিও একেবারে টকবগিয়ে ফুটছে। তা নিয়ে আমরা আলোচনায় আসবো। স্টুডিও অতিথিরা রয়েছেন, প্রত্যেকের কাছে আসবো। সরাসরি শতরূপ ঘোষের কাছে আসতে চাইবো। একটা বিষয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য শতরূপ, যে একেবারে দিল্লির লোক পুরো খারিজ করে দিচ্ছে কমিশন, এর পেছনে কি কারণ থাকতে পারে বলে তোমার shatarup ghosh মনে হচ্ছে যে কোনো পঞ্চায়েত অফিসে কিন্তু এসআইআর শুনানি হবে না?
দেখুন, আমি সবার আগে বলবো যে আজকে খুব নিশ্চিন্ত হলাম, কেননা mamata banerjee এবং আমার মতো নিশ্চয়ই আপনারাও নিশ্চিন্ত হলেন, কেননা মমতা ব্যানার্জিকে আমরা এর আগে বলতে শুনেছিলাম যে আমি বেঁচে থাকতে পশ্চিমবাংলা এসআইআর হবে না। তা যখন পশ্চিমবাংলা এসআইআর শুরু হলো, গোটা এসআইআর শেষ হয়ে গেল, সত্যি আমাদের চিন্তা হচ্ছিল mamata banerjee বেঁচে আছেন কিনা, কিন্তু আজকে ওনাকে দেখে আমরা প্রত্যেকে নিশ্চিন্ত হলাম, উনি দীর্ঘদিন এরকমভাবে হাসি মুখে বেঁচে থাকুন। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, এটা অত্যন্ত হীন রাজনীতি যেটা উনি আজকে করেছেন, যে আমি একটা লোক, মানে কেন্দ্রের যে ইলেকশন কমিশনার সেও bjp র রিক্রুটেড, সবাই জানে জ্ঞানেশ কুমারকে কিভাবে ইলেকশন কমিশনার করা হয়েছে এত বছর পর দেশের আইন পাল্টে। আবার যে পশ্চিমবাংলার যে ইলেকশন কমিশনার রাজীব সিনহা, তারও আমরা ছবি দেখেছিলাম পুরসভা ভোটের আগে তৃণমূলের mamata banerjee র এক ভাইয়ের সাথে মদের টেবিলে বসে রয়েছেন। সুতরাং এখানে কে কার লোক সবাই জানে। তা বললে যে নিজে সরকারি দায়িত্ব পালন করছে, মাইক্রো অবজারভার হতে পারে কি যেই কোনো ইয়ে হতে পারে, তার একেবারে বাড়িকে চিহ্নিত করা, টার্গেট করা, এটা অত্যন্ত হীন রাজনীতি। এর আগে আমাদের মনে আছে একটা মিটিং থেকে কোচবিহারে খুব সম্ভবত অভিষেক ব্যানার্জি এরকম একটা কথা বলেছিল যে bjp র নেতাদের বাড়ির সামনে আমরা বিক্ষোভ দেখাবো। তখন mamata banerjee মঞ্চে ছিলেন এবং উনি একদম মানে মুখ্যমন্ত্রী ছিল একটা আচরণ করে উনি উঠে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংশোধন করেছিলেন, বলেছিলেন যে অভিষেক এটা বলেছে কিন্তু আমি বলছি এটা করবেন না, বাড়ি থেকে একশো মিটার দূরে করুন কি দুশো মিটার দূরে করুন, what ever.
একদম একদম,
সেই মুখ্যমন্ত্রীকে আজকে যখন বলতে শুনি যে লোকের বাড়ি টার্গেট করুন, তখন আমাদের সত্যি এটাকে ধিক্কার আমাদেরকে জানাতেই হবে। তিন নম্বর আমার শেষ কথা হচ্ছে, দেখুন আজকে এত কথা বলার বদলে ভালো হতো মমতা বন্দ্যোপাধ্যায় যদি অন্যায়ভাবে নাম বাদ পড়েছে এরকম পাঁচজন মানুষকে সামনে আনতেন, তা না করে এই সমস্ত কথার পেছনে কি মূল্য আছে আমার একটা সন্দেহ আছে।
হ্যাঁ বেশ বেশ, আমি দ্রুত, হ্যাঁ বেশ, রাজগোপাল ধর। murshidabad এর সভা থেকে একেবারে নতুন দলের নাম ঘোষণা করলেন, জনতা উন্নয়ন পার্টি বলে তার নতুন দলের নাম জানালেন হুমায়ুন কবির, এবং তারপর একেবারে এই সভা থেকে সরাসরি আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূলকে শূন্য করার হুঙ্কার ছাড়লেন হুমায়ুন কবির। না, আমার এটা খুব কৌতূহলের প্রশ্ন। দেখুন, murshidabad এর রাজনীতিতে নিঃসন্দেহে একটা নির্ণায়ক ফ্যাক্টর হতে পারেন হুমায়ুন কবির, কিন্তু রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব রাজগোপাল বাবু তার থাকতে পারে? আমি বলছি, এগুলো কি কথার কথা যে তুড়ি মেরে দুশো কুড়িকে উড়িয়ে দেবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘন্টা বাজিয়ে দেবো, শূন্য করে দেবো তৃণমূলকে, আমি কিং মেকার হব, আমাকে ছাড়া মুখ্যমন্ত্রী হওয়া যাবে না, এটা কি মুখের কথা নাকি একেবারে ভোট কাটাকাটির অঙ্কে এই কথা হুমায়ুন কবির বলছেন, নাকি এর নেপথ্যে বড় কোনো অঙ্ক কাজ করছে?
না দেখুন, খুব পরিষ্কার, যখন উনি বলছেন তখন জনতার উল্লাস দেখেছেন, মানে যে জনতা ওখানে গেছে তারা তো bjp পাঠায়নি না, হিন্দু লোকেরা গেছে বলে তো যাবার কথা নয় না। বাবরির নামে যাদের মসজিদ করছে তারা তো অভ্র জানালো তাদের কি, তাদের কি ধরনের স্ট্যান্ড। যে উল্লাস তৃণমূলের বিরুদ্ধে যখনই বলছে, উল্লাসটা আপনি দেখুন।
পনেরো বছর আগের mamata banerjee আর বর্তমান mamata banerjee আকাশ পাতাল পার্থক্য দেখা দিচ্ছে।
তৃণমূল মহলে আলোচনা হতো যে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট ঘনিষ্ঠ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার সত্যি সফট কর্নার আছে, কারণ একটা ট্যালেন্ট ছেলে, রাজনীতি করতে পারবে, আগামী দিনে যোগ্য রাজনীতি হয়ে ওঠার সম্ভাবনা আছে।
দেখুন, একেবারে এই যে সাফল্য তিনি পাবেন হুমায়ুন কবির তার দলকে নিয়ে, এর পেছনে জোট রাজনীতি কতটা বড় ফ্যাক্টর নিঃসন্দেহে shatarup ghosh হয়তো তার উত্তর দিতে পারবে। তার কারণ ওপেন ইনভিটেশন টু অল করে রেখেছেন। আমরা জানি না যে মোহাম্মদ সেলিমের সঙ্গে কতবার হুমায়ুন কবিরের কথা হয়েছে, নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা হয়েছে, একেবারে এইরকম কোনো জোটের দিকে কি দু হাজার ছাব্বিশে তোমরা যাওয়ার ভাবনা চিন্তা করছো না?
দেখুন, হুমায়ুন কবির এখনো খাতায় কলমে তৃণমূলের এমএলএ, এর আগে তৃণমূলের মন্ত্রী ছিলেন। হুমায়ুন কবির এর আগে অফিসিয়ালি bjp র প্রার্থী ছিলেন লোকসভা ভোটে। তা মোদির সাথে কতবার কথা হয়েছে, মমতা ব্যানার্জির সাথে কতবার কথা হয়েছে, সেই নিয়ে আলোচনা করুন। জীবনে তো উনি মোহাম্মদ সেলিমের দল করেননি, তো মোহাম্মদ সেলিমের সাথে কতবার কথা হলো তাই নিয়ে আগ্রহ দেখিয়ে কি হবে?
না না, অবশ্যই আগ্রহ, তার কারণ ইনভিটেশন একেবারে দিয়ে রেখেছেন।
আমি জাস্ট বলে দিচ্ছি, আমি হ্যাঁ আমি বলেছি, আমি আমি বুঝেছি।
তিনি মোদির বিরোধিতা, মমতার বিরোধিতা প্রকাশ্য জনসভা থেকে করছেন।
দেখুন, আমি তো এমনি উত্তর দেওয়ার কম সময় পাই, তার মধ্যে অর্ধেক সময় যদি প্রশ্ন করতেই নিয়ে নেন তাহলে কি করে চলবে?
হ্যাঁ,
আমি জাস্ট আমি জাস্ট কথাটাই বলে দিই, সেটা হচ্ছে দেখুন, মানে যেরকম পুজোর আগে পাড়ায় অনেক নতুন রোলের দোকান খোলে, পুজোর পরে বেশিরভাগ দোকানে উঠে যায়, সেরকম ভোটের আগেও এরকম অনেক রাজনৈতিক দল খোলে, সাধারণভাবে বেশিরভাগই ভোটের পরে গুটিয়ে যায়।
না না, প্রশ্ন থাকলে তো নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এই দলের ভবিষ্যৎ কি হবে না হবে সেটা সময় বলবে। কিন্তু আমি হ্যাভিং সেড that, আমি একটা কথা কথা বলছি। দেখুন, মুশকিলটা কি, দু হাজার এগারোতে আমরা হেরে গেছিলাম, কিন্তু নিশ্চয়ই স্বীকার করবেন দু হাজার এগারোয় বামফ্রন্টের ওই হেরে যাওয়ার ভোটেও কটা মন্দির হবে কটা মসজিদ হবে ওইটা ইস্যু ছিল না। রাজাগোপাল বাবু এখানে সাচার কমিটির কথা বললেন, সাচার কমিটিতেও মুসলমান সম্প্রদায়ের মানুষের সরকারি চাকরি ইত্যাদি নিয়ে কথা হয়েছে, কোথায় মসজিদ হবে কোথায় মন্দির হবে এইটা বামফ্রন্ট সরকারের সময় কখনো রাজনীতির বিষয় হয়নি। আজকে মুশকিলটা হচ্ছে যে যাই বলি না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের টাকায় মন্দির বানিয়ে রাজনীতিতে এই প্রশ্নটা করার জায়গা করে দিয়েছেন যে তুমি যদি সরকারের টাকায় মন্দির বানাতে পারো তাহলে আমি সাধারণ মানুষের টাকায় মসজিদ বানাতে পারবো না কেন? এই প্রশ্নটা করার জায়গা করে দিয়েছেন যে একটা লোক যখন দাঁড়িয়ে বলবে আমি সেভেন্টি পার্সেন্ট, আমি তিরিশ পার্সেন্ট লোককে হিন্দুকে কেটে ভাসিয়ে দেবো, যেহেতু আমরা সেভেন্টি পার্সেন্ট আছি murshidabad এ তিরিশ পার্সেন্টকে কেটে ভাসিয়ে দেবো, তখন তুমি তাকে সাসপেন্ড করবে না, একটা ভৎসনা পর্যন্ত করবে না। এদিকে যখন সে দাঁড়িয়ে একটা মসজিদ করার কথা ঘোষণা করবে, কারুর জমি দখল করে করছে না, কারুর মন্দির ভেঙে করছে না, জনগণের টাকা তুলে সে মসজিদ বানায় বলছে, তখন তুমি তাকে সাসপেন্ড করে দিচ্ছ। এই প্রশ্নটা আজকে আসতো না রাজনীতিতে যদি না মমতা বন্দ্যোপাধ্যায় এখানে সরকারের টাকায় জগন্নাথ মন্দির, ওখানে সরকারের টাকায় মহাকাল মন্দির একদিকে করব, অপরদিকে পশ্চিমবাংলায় এসআইআর করে দেবো, পশ্চিমবাংলায় ঘুরপথে waqf কে চালু করে দেবো, মানুষকে waqf এর বিরুদ্ধে আন্দোলন করতে দেবো না, waqf চালু করে দেবো পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় ঘুরপথে সিএ করার ব্যবস্থা করে দেবো, যদি না করতেন। তাই আমি উত্তরকালের কাছে এই প্রশ্নটা আমাদের থাকলো যে আলটিমেটলি পশ্চিমবাংলায় ক্ষমতায় এসে গত পনেরো বছরে রাজনীতির যে আলোচনার বিষয় হয়ে গেল, পাল্টে গেল, এই জমিতে কারখানা হবে নাকি ওই জমিতে, এই নিয়ে তর্ক হতো। এখন তর্ক হয় এই মন্ত্রীটা জেলে যাবে নাকি ওই মন্ত্রীটা, এই জমিতে মন্দির হবে নাকি ওই জমিতে মসজিদ হবে। সুতরাং এই যে আলোচনার বিষয়টা হয়ে গেল, এতে পশ্চিমবাংলার কোন মানুষটার উপকার হলো বামপন্থীরা পশ্চিমবাংলায় দুর্বল হওয়ার ফলে, এইটা আমরা জানতে চাই।
বেশ বেশ, উত্তর দিন।
রাজ্য সরকার দশ হাজার খারিজি মাদ্রাসাকে অনুমোদন দিয়েছে, মানে স্কলারশিপ দিয়ে জঙ্গি আমাদের রাজ্যে তৈরি হচ্ছে।
আমি একটা কথা বলছি, দেখুন পশ্চিমবাংলার মুসলমান সমাজের আজকে একটা ক্রাইসিসটা আপনি দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দশ হাজারের ওপর আনএডেড মাদ্রাসাকে উনি অ্যাফিলিয়েশন দিয়েছেন, একদম সত্যি করা যেটা অভ্র বললো। ঘটনাটা কি, এক সেকেন্ড এক সেকেন্ড, ঘটনাটা কি, অ্যাফিলিয়েশন দেওয়ার পরে না তার শিক্ষকদের মাইনে, না মিড ডে মিল, না অন্য কোনো একটা খরচার দায়িত্ব সরকার নিয়েছে, একটা কোনো কিছু না।
খারিজি মাদ্রাসা একদম।
এবার একজন বাংলার একজন সাধারণ মুসলমানের জায়গা থেকে কি মাদ্রাসা ব্যবস্থার জায়গা থেকে ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মসাক্ষী এখন অ্যাফিলিয়েশন দিলেন, যে অ্যাফিলিয়েশন ধুয়ে জল খাওয়া ছাড়া আমার আর কিচ্ছু করার নেই, মাঝখান থেকে কোনো দায়িত্ব নিলেন না, মাঝখান থেকে ওই অ্যাফিলিয়েশন কেন দিয়েছেন সেইটাকে দেখিয়ে bjp এখানে তার গালাগাল দেওয়ার রাজনীতি করছে।
না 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 না, খারিজি মাদ্রাসা কি?
এইটা আমি না তোমায় বলছি না, তোমায় বলছি না অভ্র, আমি শেষ করিনি, আমি তো মাঝখানে বলিনি অভ্র, আমি তো মাঝখানে বলিনি, তুমি প্লিজ এটা করো না, এরপরেও তো আলোচনা হবে, আমি আমি এটা
খারিজি না না শতরূপদা, খারিজি মাদ্রাসার কোনো অনুমোদন দেওয়া এভাবে যায় না, উনি সেটা দিয়েছে। পরে তুমি তাহলে
হ্যাঁ
করো না,
ভুলটা বলো না,
শেষ করো শতরূপ, শেষ
আলোচনাটা করে নি
ভুলটা বলো না।
করে নাও, শেষ করে নাও।
এক সেকেন্ড।
হ্যাঁ প্লিজ শতরূপ শেষ করে নাও।
আমি আমি যে কথাটা বলছি যে পশ্চিমবাংলাতে অ্যাফিলিয়েশন উনি দিলেন, অ্যাফিলিয়েশন দেওয়া বলতে আমরা কি বুঝি, এবার থেকে শিক্ষকদের মাইনেটা সরকার থেকে দেওয়া হবে, বাচ্চাদের মিড ডে মিল দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি, স্কুলের ইউনিফর্ম দেওয়া হবে, অন্য পাঁচটা জিনিস দেওয়া হবে, কোনো কিচ্ছু দেওয়া হবে না, আগে যা ছিল তাই হবে ইন প্র্যাকটিস।
হ্যাঁ
মাঝখান থেকে কেন অ্যাফিলিয়েশন দিলে তাই বলে bjp নিজের রাজনীতি করে নিচ্ছে।
হ্যাঁ কেন প্রশ্ন তো উঠবে, স্কলারশিপ, ট্যাব, সাইকেল, কেন
এইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গায়।
বেশ
এই প্রশ্ন উঠবে
অভ্র, এরপরেও কিন্তু আমাদের আলোচনা
বেশ বেশ বেশ,
না?
চলবে,
আমি আমি এইবারে
অনুমোদন কেন দিলে প্রশ্ন উঠবে না?
এরপর কিন্তু আমাদের আলোচনা চলবে।
পশ্চিমবঙ্গ থেকে সরাসরি বাংলাদেশের ঘটনায় আপনাদের দৃষ্টি আকর্ষণ করব এই কারণে, তার কারণ সরাসরি তার রাজনৈতিক প্রভাব কিন্তু এই রাজ্যেও দেখা যাচ্ছে। অভ্র
দেখুন, আপনি যদি ঐতিহাসিকভাবেও দেখেন, হিন্দু উদ্বাস্তুদের বাংলাদেশ থেকে যখন তারা এই এখানে আসে, মরিচঝাঁপিতে রেখে তাদেরকে তারপর খুন করে
তখন rss থেকে শুরু করে
প্লিজ
দিয়েছিল।
bjp কে খুঁজে পাওয়া যায়নি,
খুন করে
বলতে দাও শতরূপ, বলতে দাও
তখন bjp থেকে rss কে খুঁজে পাওয়া যায়নি।
দিয়েছিল কারা? এই ঠিক যে মাঝখানে বলছে তাদের দল, বামপন্থীরা
শতরূপ, বলতে দাও অভ্র সেনকে,
কোথায় ছিল, কোথায় ছিল?
মরিচঝাঁপিতে উদ্বাস্তুদের খুন করেছিল, তারপর এখন তারপর এখন নাটক করছে।
এই মরিচঝাঁপি যেতে গেলে কোন ট্রেন ধরতে হয় গো? এই চলো না, মরিচঝাঁপি যেতে গেলে
শতরূপ
আসলে আসলে জোট করছে
হাসনাবাদ লোকাল
প্লিজ বলতে দাও,
তো,
না বসিরহাট লোকাল, কোন?
আলটিমেটলি
আমি বলছি পরিষ্কার
তুমি
পাবলিকের কারোর কথা শুনতে পাবেন
কথা, ও
একটা প্রশ্ন উত্তর দাও, আমি সব
না দর্শক।
যত মাঝখানে বলুক
মেনে নেবো।
শতরূপ,
হাসনাবাদ লোকাল না বসিরহাট লোকাল,
এটা চেঞ্জ হবে না।
অভ্র সেন
মরিচঝাঁপিতে এরা পরিষ্কার হিন্দু উদ্বাস্তুদের খুন করেছিল।
কোন ট্রেন ধরতে হয়? মরিচঝাঁপিটা কোথায় চেনো? কোথায় হিন্দু উদ্বাস্তুদের এই লড়াইয়ে কোথাও bjp কে খুঁজে পাওয়া যায়নি, কোথাও খুঁজে পাওয়া যায়নি, কোনো বাজপেয়ী কোনো আডবাণীকে খুঁজে পাওয়া যায়নি।
ভাই আপনি চেনেন, আপনি চেনেন, আপনি চেনেন? খালি সেকুলার হওয়া যায় কি করে? গরুর মাংস খেয়ে নাকি প্রমাণ করতে হয় সেকুলার। এই হচ্ছে তৃণমূলের দালাল আমাদের চরিত্র।
পশ্চিম বাংলার মাটিতে উদ্বাস্তু আন্দোলন করেছিল বামপন্থীরা
আমি
প্লিজ, আমি শুধু
এবং
বলছি গরুর
আমি দুজনকে আমি তাদের দুজনকে
পশ্চিম বাংলার
মাংস খেয়ে।
থামালাম।
মাটিতে কোনো
একেবারে এইরকম পরিস্থিতি। shatarup ghosh কিছু বলতে চাইছেন বাংলাদেশ,
দেখুন, বাংলাদেশে বাংলাদেশে একজন হিন্দু যুবককে ওই রকম ভাবে পুড়িয়ে মারা হলো আজকে, গতকাল যেটা যেটা হ্যাঁ
হরগোবিন্দ দাস চন্দন দাসের হয়ে আপনাদের
এ প্লিজ
হরগোবিন্দ দাস
বামপন্থী উকিল, বামপন্থী উকিলকে আমার সময় বলতে দিয়েছিল,
বলতে দাও, বলতে দাও,
না না আরে কে শুরু
প্লিজ বলতে দাও,
হ্যাঁ আমার সময় বলতে দিয়েছিল।
করে তুমি বলো না, পরের বার আবার এই হবে,
আমি তুমি আবার কাউন্টার করবে।
অরবিন্দ হরগোবিন্দ
পরের বার আবার
আমি বলছি
দাস চন্দন দাস
এই হবে।
আলটিমেটলি দর্শকরা কিছু শুনতে পায় না।
কি করে তাদের জন্য কে ওকালতি করেছে?
অভ্র
cpim এর
দেখুন আমি খালি
বোঝার চেষ্টা করো,
একজন নেতা, সেটা বললে প্রবলেম, সেটা
না না ও বলবো অসুবিধা নেই, আমি
বোঝার চেষ্টা করো।
বললে প্রবলেম,
খালি হ্যাঁ আমি খালি একটা
Shatarup Ghosh
তাদের কথাগুলো বললে খুব প্রবলেম হয়ে যায়।
জিনিস জানতে চাই, ঠিক আমি খালি এবং
তারা খালি ভাজা মাছ
Abhra please,
অগ্রদ একটা জানতে চাই,
উল্টে খেতে জানে না,
Abhra please,
আমি খালি জানতে চাই, না
ভাজা মাছ উল্টে খেতে জানে না, দোয়া
শোটাকে
না বলুন বলুন অসুবিধা
কথা শুনে
মাঝপথে ভেস্তে দেওয়া দিও না প্লিজ,
নেই, আমার অসুবিধা হচ্ছে না,
না।
আমার
আপনি
আমি খালি
রিকোয়েস্ট হলো।
আপনি বলুন না আপনার মতো করে, আমার
জানতে চাই
অভ্র, আমি আমি আমি
সঙ্গে বলছেন
মোদি কোন গর্তে লুকিয়েছে,
আমি অভ্রর অডিও ডাউন করলাম।
যে যা হবে টিট ফর ট্যাট,
মোদি
shatarup ghosh,
যা হবে টিট ফর ট্যাট।
কোন গর্তে ঢুকেছে, মোদি কোন
shatarup Ghosh,
দালালি করছেন, ওপেন দালালি করুন, দালালি করছেন, ওপেন দালালি করুন।
গর্তে ঢুকেছে, মোদি আর অমিত শাহ কোন গর্তে ঢুকেছে যে বাংলাদেশের এই ঘটনার পরে যে কাজ ইন্দিরা গান্ধীকে আমরা করতে দেখেছিলাম আজ মোদি করতে পারছে না।
আমি বলছি ওপেন দালালি করুন, ওপেন তৃণমূলের দালালি করুন, ওপেন তৃণমূলের দালালি করুন। ওই ঝোপের পেছনে একে ওকে ফোন করার কোনো মানে নেই, কোনো মানে নেই।
মোদি কোন গর্তে ঢুকেছে, মোদি আর অমিত শাহ কোন গর্তে ঢুকেছে?
ওপেন দালালি করুন, জোট সঙ্গী তো তৃণমূলের, আপনারা তো তৃণমূলের জোট সঙ্গী।
মোদি আর অমিত শাহ কোন গর্তে ঢুকেছে? আজকে ভারতের পতাকা মারানো হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী কোন গর্তে লুকিয়েছে?
একটাই বিরোধী ভারতীয় জনতা পার্টি, বাকি সবাই জোট সঙ্গী। যে বলছে সে তৃণমূলের জোট সঙ্গী, তখন তার নীতি নৈতিকতা আসে না, তখন জোট সঙ্গী হয় কোলে উঠে পড়ে, তখন জোট সঙ্গী হয় তৃণমূলের কোলে উঠে পড়ে, তখন দালালি করে।
ভারতের প্রধানমন্ত্রী ওই দুর্বল মোদি, ভারতের প্রধানমন্ত্রী ওই দালাল মোদি কোন গর্তে ঢুকিয়েছে? কোন দালাল? জ্যোতিপ্রিয় মল্লিকের জামাই বলুক, জ্যোতিপ্রিয় মল্লিকের জামাই বলুক মোদি কোন গর্তে লুকিয়েছে?
এখন ওপেনলি দালালি করছে। আপনারা দেখুন, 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 ওপেনলি দালালি করছে, ওপেনলি তৃণমূলের দালালি
জ্যোতি বালু মল্লিকের জামাই বলুক কোন
না, আমি
করছে,
গর্তে লুকিয়েছে মোদি?
শুধু একটা কথা বলবো যে ভারতের তরফে কিন্তু
ওপেনলি তৃণমূলের দালালি করছে,
আরে বালু মল্লিকের
অত্যন্ত কড়া বার্তা
ওপেনলি
জামাই বলুক মোদি
দেওয়া
তৃণমূলের দালালি
কোন
হয়েছে এবং
করছে।
গর্তে লুকিয়েছে?
গোটা পরিস্থিতির উপর ভারত নজর
আরে আপনার মতো তো ফুটানি মেরে বেড়ায় না,
আরে বালু মল্লিকের,
রাখবে বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে।
আপনার মতো তো ফুটানি।
হ্যাঁ সেই না,
কিন্তু ভারতের প্রধানমন্ত্রী চুপ কেন? ভারতের পতাকাকে মারানো হচ্ছে,
আরে বাবা, আপনারা আপনারা তো
আচ্ছা এটা বলবো।
দুর্বল মোদি, দুর্বল মোদি, অপদার্থ মোদি, লজ্জা, ভারতের লজ্জা মোদি।
হিন্দুদেরকে মারেন জায়গায় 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 হিন্দুদেরকে মেরেছেন, মরিচামিতে মেরেছেন, গরু খেয়ে নিজেদেরকে সেকুলার মনে করেন, দেবস্বম বোর্ড থেকে টাকা তোলেন হিন্দু মন্দির থেকে, হিন্দু মন্দির থেকে টাকা তোলে, হিন্দু মন্দির থেকে টাকা তোলে এই বামেরা, কেরালাতে
মোদিকে গালাগাল দিচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিকের জামাই লাফাচ্ছে। ওই জ্যোতিপ্রিয় মল্লিকের জামাইয়ের ভরসায় যদি মোদি দেশ চালায় তাহলে এই হবে। কেন মোদি চুপ? কেন অমিত শাহ চুপ? কেন মোদি চুপ? কেন আজকে
আচ্ছা আমি।
হিন্দু মন্দির থেকে
না, আমার শুধু একটাই
ওখানে ভারতের পতাকা মারানো হচ্ছে?
টাকা তোলে এই বামেরা।
বক্তব্য যে স্টুডিওতে যে
কেন ভারতের
নাটক করছে এখানে,
উত্তেজনাটা
প্রধানমন্ত্রী কথা বলতে ভয় পাচ্ছে?
এখানে নাস্তিকর নাটক
থাকে সেটা শুধু স্টুডিওর
কে ভয়
করে।
মধ্যেই যেন থাকে এবং বাংলাদেশের যে উত্তেজনা বা একেবারে নৈরাজ্যের পরিস্থিতি, দ্রুত সেই আগুনে জল ঢালা হোক, পরিস্থিতি শান্ত হোক।
দেখাচ্ছে মোদিকে?
তার কারণ পাশের রাষ্ট্র যদি আগুন জ্বলে তার আঁচ কিন্তু এই পাশে আমাদের দেশে, আমাদের রাজ্যেও পড়ার আশঙ্কা থাকে।